আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের মোড়ক উন্মোচন হয়েছে একটি বইয়ের, যেটার নাম হলো জীবনের ছাপ, Impression de vie। এই বইটা উন্মোচন করা হয়েছে 4 তারিখে। সেখানে উপস্থিত ছিল ফ্রান্সের এক পার্লামেন্টের একজন সদস্য, উপস্থিত ছিল কাউন্সিলর, উপস্থিত ছিল বাংলাদেশি যারা কিনা লেখক রয়েছে তারা। বইটি আমার লিখিত, দুই ভাষাতে লিখিত, বাংলা এবং ফ্রেঞ্চে। চলুন যাই দেখে আসি একটু অংশ বিশেষে।
দয়া করে মঞ্চে আসবেন।
Famille qui me soutiennent tous les jours, qui sont tout le temps là dans mes moments difficiles et aussi heureux. Et aussi
Accepté avec grand plaisir l'invitation de Nayan à venir ici parce que je vous le dis, on a un engagement commun et je me suis dit, j'ai lu le livre et je me suis dit, tiens, je vais regarder s'il y a
Du Nayan France Association of Child Educ, Bangladesh. En France. Il est maintenant
এই বইটার ইতিমধ্যে অনেকে চেয়েছেন, জানতে চেয়েছেন কোথায় থেকে ক্রয় করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সাথে করে আমরা যখন সার্ভিস দেব সাফে থেকে, তখনও যদি আপনারা চান তাহলেও আপনারা এই বইটা ক্রয় করতে পারবেন। অবশ্যই বইটি পড়ার আমন্ত্রণ রইল। অনেকেই আনন্দিত রয়েছে, অনেকেই কষ্টতে রয়েছে। প্রায় 200 জনের বেশি ব্যক্তিরা বাস্তিলেতে তারা ক্যাম্প করে ওখানে বসবাস করা শুরু করে দিয়েছিল, যাতে করে তারা বাসস্থান খুব শীঘ্রই পেয়ে যায়। কিন্তু দেখা গিয়েছে তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, অন্য জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে দ্বিতীয়বারের মতো ভ্রমণ, যেটা কিনা হবে প্লাস কালিতে। আমরা 18ই আগস্টে সেখানেতে যাচ্ছি। আপনারা যদি আমাদের সাথে যেতে চান তো সেক্ষেত্রে 45 ইউরো টিকিট আপনারা ক্রয় করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা টেলিফোন নাম্বার পেতে পারবেন। আমাদের বেনেমো যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। আমরা রিপাবলিক থেকে ছাড়বো আমাদের বাসটা। ডক্টর ইউনূসকে প্রধান করে বাংলাদেশের সরকার গঠন করার পরিকল্পনা করা হয়েছে। এর কারণে ডক্টর ইউনূস ইন্টারভিউতে বলেছেন তিনি অনেকটাই ইচ্ছুক বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য এবং বাংলাদেশের সরকারকে পুনরায় আবার ভালোভাবে গঠন করার জন্যে। তিনি ফ্রান্সে ছিলেন, তিনি আজকে ফ্রান্স থেকে রওনা দিয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে।
সান মারিতিমে শহরেতে অনেকেই সমস্যার মধ্যে পড়ে গিয়েছে, কারণ হলো তাদের কার্দ সেজর যেটা রয়েছে সেটা তারা নবায়ন করতে অনেকটাই সময় নিচ্ছে সেখানকার প্রিফেকচার। এর কারণে তাদের যে অধিকারগুলো রয়েছে সেই অধিকার থেকে তারা অনেকেই বঞ্চিত হচ্ছে। অলিম্পিক গেমস 100 বছর পরে ফ্রান্স অলিম্পিক গেমস হচ্ছে এবং ল্যাসেন যে নদীটা রয়েছে সেই নদীতে কিছু খেলাও রেখেছে, কিন্তু দেখা গিয়েছে ওই পানিটা অনেক সময় খারাপ পানি বলে ধারণা করা হচ্ছে, কারণ সেখানেতে এই ধরনের খেলা দেওয়ার পরবর্তীতে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। এর কারণে এটা অনেকটাই নতুন রোগেরও অনেক উৎপন্ন হয়েছে দেখা গিয়েছে এমনটাও। ইংল্যান্ডে ভয়াবহ অবস্থা শুরু হয়ে গেছে। ওখানকার কঠোর ডানপন্থী যারা রয়েছে তারা অনেক ধরনের দাঙ্গা শুরু করে দিয়েছে এবং মুসলমান যারা রয়েছে তারা অনেকটাই চিন্তিত এই বিষয়টা নিয়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।